এক গ্লাস পানি দেওয়া যাবে? ফারাজ তরুণীকে কথাখানা বলা মাত্রই সে দৌড়ে রসুই ঘর থেকে গ্লাস ধুয়ে পানি নিয়ে এলো। ফারাজের দিকে এগিয়ে দিতে গিয়ে লজ্জায় পড়ে বলল, আপনি এত বড় মানুষ, এই গ্লাসের পানি খেতে পারবেন? কেন পারবো না? রক্ত কাটলে তো রক্তের রং লালই হবে, কালো কিংবা অন্য কোনো রং তো আর নয়। তাহলে মানুষে মানুষে এত কিসের পার্থক্য? লালন কি বলেছিলেন জানো না? মানব ধর্মের উপরে কিচ্ছু হয় না। যখন তুমি মানব ধর্ম করতে জানবে তখন খোদার ধর্মের প্রতি আপনা আপনি আকৃষ্ট হয়ে যাবে। ফারাজ পানিটা ঢকঢক করে পান করে পুনরায় জিজ্ঞেস করল, ঘরে কোনো সমস্যা হচ্ছে না তো আবার? সব বাজার সদাই আছে তো? আল্লাহর রহমতে সবই আছে, খালি ভাই সূর্যের আলোর যে বড় অভাব এইখানে। মনে হয় আমি দুনিয়া থেকে বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নতাই তো এতদিন বাঁচিয়ে রেখেছে। এবার কি আমি আম্মার সঙ্গে দেখা করতে পারবো না? হ্যাঁ পারবে, কারণ তোমাকে মারার জন্য যে আল্লাহর বান্দা উঠে পড়ে লেগেছিল তাকে আল্লাহ নিজের কাছে নিয়ে গেছেন। চিত্রার সঙ্গে দেখা করতে পারবো? তুমি দেখা করতে চাও মরিয়ম? হুম। সে জানে আমি মৃত, তার জন্যই তো আমি বেঁচে আছি। সে না থাকলে আপনার মতো ভাইজান কই পেতাম? তাকে দিয়েই তো আপনাকে চেনা। দুই একদিনের মধ্যে চিত্রার সঙ্গে দেখা করাবো, সমস্যা নেই। আর তোমার পুনরায় পড়ালেখার ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। ভাই থাকতে বোনের এত চিন্তা করা লাগে? ধুর বোকা। মরিয়মের চোখে জল জমে উঠল। কৃতজ্ঞতা জানালেও মনে হলো এইসব শব্দ বড্ড ছোট, এত কিছুর সামনে খুবই তুচ্ছ। কিছু ঋণ আছে যা গায়ের চামড়া কেটে জুতা বানিয়ে পরালেও শোধ করা যায় না। একেবারে অচেনা হয়েও এই মানুষটাই মরিয়মের পরিবারের জায়গা নিয়েছে, নিঃশর্তভাবে তার পাশে দাঁড়িয়েছে। এমন ঋণ কোনো হিসাবেই মেটে না। এ শুধু বুকে চেপে বয়ে বেড়ানোর দায়। রাত অনেকটাই নেমে এসেছে। ঘরের আলোটা ম্লান। জানালার ফাঁক দিয়ে চাঁদের সাদা আলো মেঝেতে ছড়িয়ে আছে। মোহনা রোশানের পাশে বসে আছে, তার কাঁধে মাথা রেখে। রোশানের আঙুলগুলো মোহনার চুলে ধীরে ধীরে চলাচল করছে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো কথা বলার প্রয়োজনও নেই। মোহনা মৃদু হেসে রোশানকে বলল, এই সময়গুলো যদি থেমে যেত। রোশান কিছুই বলল না, শুধু মোহনাকে আরও কাছে টেনে নিল। তার চোখে এক ধরনের প্রশান্তি, যেটা সে খুব কমই পায়। ঠিক তখনই মোবাইলটা কেঁপে ওঠে, একবার, দুইবার। রোশানের ভ্রু কুঁচকে যায়। স্ক্রিনের নামটা দেখে সে একটু থমকে যায়, রাজন। মোহনা সেটা লক্ষ্য করে ফেলে। ধরছ না কেন? সে ধীরে জিজ্ঞেস করে। রোশান ফোনটা উল্টে পাশে রাখে। এখন না। মোহনার চোখে সন্দেহের ছায়া নামে। কি চাই সে? ধরে দেখো। রোশানের গলা হালকা শক্ত হয়ে যায়। ওনার কল মানেই ঝামেলা মোহনা, আজকে আমি সেটা চাই না। মোহনা একটু সরে বসে, কণ্ঠে চাপা রাগ। তারা তোমাকে পাপে আবারও জড়ানোর জন্য বিরক্ত করছে, তাই না? রোশান দীর্ঘশ্বাস ফেলে। ঠিক তখনই ফোনটা আবার বেজে ওঠে। মোহনা উঠে দাঁড়ায়। ধরো ফোনটা। রোশানের চোখে বিরক্তি আর ক্লান্তি একসাথে জমে ওঠে। তুমি বুঝছ না, রাজন মানেই। না, বোঝা লাগবে না। মোহনা কথাটা কেটে দেয়। এক মুহূর্তের জন্য ঘরটা ভারী হয়ে যায়। ফোনের স্ক্রিনে রাজনের নামটা এখনও জ্বলছে। রোশান শেষমেশ ফোনটা হাতে নেয়। বারান্দায় গিয়ে কলটা ধরতেই ওপাশ থেকে রাজনের কড়া গলা ভেসে আসে, জানোয়ারের বাচ্চা, এইখানে ব্যবসা লাটে ফালাইয়া তুমি বাড়িতে বউ নিয়া রং তামাশা করো। আমি বলেছি না ওইসব কাজ এখন থেকে আমি করব না। তোমাদের যা মন চায় করো গিয়ে। এসব বিষয় নিয়ে আমি আর কারোর সঙ্গে কথা বলতে আগ্রহী না। সাবধান কইরা দিতাছি, কপালে শনি আছে, পরে আমারে কিন্তু দোষারোপ করতে পারবি না। ফোন রাখলাম বলেই রোশান ফোন কেটে দেয়। মাথাটা কাজ করছে না, মহা ঝামেলায় পড়েছে দেখছি। রাগ লাগছে ভীষণ। মোহনা এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে প্রশ্ন করে, কোনো ঝামেলা হয়েছে? রোশান মেকি হেসে বলল, না। কিসের ঝামেলা হবে? রুমে চলো, এখানে অনেক ঠান্ডা। মোহনার দুশ্চিন্তা কিছুতেই কমে না। মনে হয় এভাবে আর কতদিন চলা যায়। আজ না হলে কাল এই চাপা অস্থিরতা থেকেই একটা বড় ঝামেলার জন্ম নেবে।
সে কথা সে গভীরভাবেই জানে। চারপাশের এই জীবনটা যেন পাপে ভেজা এক বসতি, যেখানে প্রতিটা নিঃশ্বাসই অপরাধের গন্ধ বহন করে। সে ভাবে, এখান থেকে কি সত্যিই কোনো মুক্তির পথ আছে, নাকি সব দরজাই আগে থেকে বন্ধ হয়ে গেছে? মাঝে মাঝে তার মনে হয়, জীবনটা বুঝি ধীরে ধীরে এই নরকের ভেতরেই পুড়ে শেষ হয়ে যাবে, কোনো আলো, কোনো পরিত্রাণ ছাড়াই। রাজন ফোনটা রেখে ধীরে ধীরে লুঙ্গি ঠিক করল। গায়ে তার কালো শার্ট, রাতের অন্ধকারে আরও কালচে হয়ে উঠেছে রংটা। পরনে ধবধবে সাদা লুঙ্গি, কালো শার্টের সঙ্গে অদ্ভুত এক বৈপরীত্য তৈরি করেছে। গলায় ঝুলছে মোটা স্বর্ণের চেইন, বুকের কাছে ঠুকে ঠুকে শব্দ করছে। চোখের নিচে সুরমার গাঢ় রেখা, যেন ঘুমহীন রাতের সাক্ষী। মুখে কোনো তাড়াহুড়ো নেই, অথচ প্রতিটা নড়াচড়ায় একটা সতর্কতা লেগে আছে। লুঙ্গি ঠিক করতে করতেই সে মাথা নিচু করে বাড়ির ভেতরে ঢুকল। ঢোকার আগ মুহূর্তে আশেপাশে একবার ভালো করে চোখ বুলিয়ে নেয়। এই কাজটা তার রক্তে মিশে গেছে। কেউ তাকিয়ে আছে কিনা, কোনো অপ্রত্যাশিত ছায়া নড়ছে কিনা, সব কিছু এক ঝলকে যাচাই করে নেয় সে। এই বাড়ির গেটটা অস্বস্তিকর রকমের নিচু। রাজনের মতো লম্বা চওড়া দাপুটে মানুষের জন্য এই গেট যেন এক নীরব অপমান। এখানে ঢুকতে হলে মাথা নত করতেই হয়। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই তাকে মাথা নত করানোর। সে কথা রাজন নিজেই ভালো জানে, অথচ এই সামান্য দরজাটার সামনে এসে তাকে নত হতে হয়। লোহার এই ফ্রেমের ভেতর দিয়ে ঢুকতে গিয়ে তার মনে হয়, ক্ষমতার দুর্বলতার মাঝে পার্থক্য কতটা বিচিত্র। কখনো মানুষ হার মানে মানুষের কাছে, কখনো আবার একটা মানুষের সৃষ্টির কাছে। রাতটা ভালোই জমেছে। এই সময়টায় পাড়া প্রায় নিঃশব্দ হয়ে আসে। বেশিরভাগ মানুষই গভীর ঘুমে ডুবে গেছে। কোথাও কোথাও হয়তো কেউ এখনও জেগে আছে, কিন্তু তাদের অস্তিত্ব এক নীরবতার ভেতর হারিয়ে গেছে। দূরে কিশোরগঞ্জ স্টেশন থেকে ভেসে আসছে ট্রেনের শব্দ। সেই শব্দ রাতের স্তব্ধতাকে আরও গভীর করে তুলেছে। গেইটের বাইরে একদল কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছে, কখনো একসঙ্গে, কখনো আবার থেমে থেমে। শীতের কুয়াশা ভেজা বাতাসে তাদের ডাক কেমন খচখচ লাগে। হয়তো তারা কাউকে দেখেছে, কিংবা নিছকই অন্ধকারের সঙ্গে লড়াই করছে। শীতের এই রাতে চারপাশটা থমথমে ভারী। বাতাসে হয়তো অদৃশ্য কোনো আশঙ্কা ঝুলে আছে।
বাড়ির ভেতরে ঢুকে রাজন ধীর হাতে টেনে রুমের দরজাটা লাগিয়ে দেয়। দরজা বন্ধ হওয়ার শব্দটা যেন গোটা বাড়ির নিস্তব্ধতার ভেতর চাপা পড়ে যায়। এই ঘরটার সঙ্গে তার একটা অদ্ভুত শত্রুতা আছে, তবুও এখানেই তাকে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ এখানে তার রাফসা থাকে। শয়নকক্ষে শুয়ে আছে রাফসা। অসুস্থ শরীরটা বালিশে হেলানো, চোখ দুটো আধ খোলা। আগের তুলনায় অবস্থা কিছুটা ভালোই মনে হয়। শ্বাসটা আগের মতো অস্থির নয়, বুক ওঠানামাও স্বাভাবিকের কাছাকাছি। রাজন এক মুহূর্ত তাকিয়ে থাকে, মুখে কিছুই বলে না, চোখেও কোনো আবেগ ভাসে না, শুধুই হিসাব। ডাক্তার আসবে কিছুক্ষণের মধ্যেই, আজ আবার চেক আপ করবে। সময়টা ধীরে কাটে। বাড়ির ভেতরে ঘড়ির কাঁটার টিকটিক শব্দ স্পষ্ট শোনা যায়। অবশেষে ডাক্তার আসে, রাফসাকে পরীক্ষা করে, কিছু নোট দেয়, প্রয়োজনীয় কাজ শেষ করে। তার মুখভঙ্গি দেখে রাজনের বুকের ভেতর অস্বস্তি জমে ওঠে। চেক আপ শেষ হলে রাজন পাশের ঘরে ডাক্তারের সঙ্গে যায়। দরজা বন্ধ হতেই সে সোজাসুজি প্রশ্ন ছুড়ে দেয়, এখন শরীরের অবস্থা কি? ডাক্তার একটু চুপ করে থাকে, তারপর ধীরে মেপে মেপে কথা বলে, সময় খুব বেশি হাতে নেই। এই কথাটুকুই যথেষ্ট। রাজনের মাথার ভেতর যেন কিছু একটা ছিঁড়ে যায়। এতক্ষণ যে সংযম, যে চুপচাপ দাঁড়িয়ে থাকা, সব মুহূর্তের মধ্যেই গলে যায়। রাগটা চোখে মুখে উঠে আসে, নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। এরপর যা ঘটে তা দ্রুত, হঠাৎ, অপ্রত্যাশিত। ডাক্তারের হাতে থাকা জিনিসটাই রাজনের হাতে চলে আসে। কোনো কথা, কোনো সতর্কতা কিছুই নয়। কয়েক মুহূর্তের মধ্যেই পাশের ঘরটা আবার নিস্তব্ধ হয়ে যায়। ঘরটায় পড়ে থাকে নিথর দেহটা। মেঝের উপর শরীরটা কেমন বেঁকে গেছে, যেন শেষ মুহূর্তে কিছু বলতে চেয়েও পারেনি। চোখ দুটো আধখোলা, বিস্ময়ের ছাপ এখনও জমে আছে সেখানে। গলা দিয়ে কোনো শব্দ বের হয়নি, না আত্মচিৎকার, না সাহায্যের ডাক। সব কিছু এত দ্রুত ঘটেছে যে শব্দের সুযোগই হয়নি। রক্ত ছড়িয়ে পড়েছে মেঝে জুড়ে। লালচে গাঢ় তরলটা রাজনের সাদা লুঙ্গিতে লেগে আছে। দাগ কেটে কেটে পুরো কাপড়টা আর সাদা নেই। রক্তের ছিটে মুখেও ছড়িয়ে পড়েছে, ঠোঁটের কোণে, গালের পাশে, চোখের নিচে, সর্বত্র। সেই রক্তে কোনো আতঙ্ক নেই, আছে উন্মাদনার উত্তাপ। রাজনের নিঃশ্বাস ভারী, চোখ দুটো জ্বলছে, যেন এই মুহূর্তে সে মানুষ নয়, কোনো হিংস্র ইচ্ছার নগ্নরূপ।
পাশের রুমে শুয়ে থাকা রাফসা সব বুঝতে পেরেছে। দেয়ালের ওপাশ থেকে কোনো শব্দ না এলেও নীরবতাটাই তাকে সব বলে দিয়েছে। বুকের ভেতরটা কেঁপে ওঠে। হাত দুটো শক্ত করে চাদরের কোণ চেপে ধরে। সে চুপ করে থাকে, একেবারে চুপ। রাফসার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে কান্নার শব্দ করে না, কেবল চোখ দুটো ছলছল করে তাকিয়ে থাকে অন্ধকারের দিকে। বাইরে রাত যেমন ছিল তেমনই আছে, কিন্তু এই বাড়ির ভেতরে এই দুটো ঘরের মাঝে সব কিছু চিরতরে বদলে গেছে। রাজন রক্তমাখা শরীর নিয়ে ধীরে ধীরে পাশের ঘরে আসে। তার পায়ের শব্দ খুবই মৃদু। বিছানার পাশে এসে বসে পড়ল সে। রাফসা নড়ে চড়ে তাকায়, চোখে ভয় আছে কিন্তু প্রশ্ন নেই। রাজনের সাদা লুঙ্গি আর সাদা নি, গাঢ় লাল লাল ছোপে ভরা, মুখে হাতে রক্তের দাগ, সব মিলিয়ে সে যেন রাতেরই এক অংশ হয়ে গেছে। রাজন রক্তমাখা হাতটা তুলে রাফসার চুলে আলতো করে বুলিয়ে দেয়। হাতের স্পর্শে রাফসা কেঁপে ওঠে, কিন্তু মুখ খোলে না। রাজন ঝুঁকে এসে রাফসার চোখের পানি মুছে দেয়। তার আঙুল কাঁপছে। ধীর এক নিঃশ্বাস ফেলে রাফসা ধীরে বলে, আমার পেছনে তুমি জীবনটা নষ্ট করো না। আমি পচে গলে গেছি, এখন কেবল মাটিতে মিশে যাওয়ার অপেক্ষায় আছি। এসব বইল না, তোমার কিচ্ছু হইব না। ওই ডাক্তারের মাথায় সমস্যা ছিল, তাই উল্টাপাল্টা কথা কইছে। রাফসা তাকিয়ে থাকে, কিছু বলতে চেয়েও বলে না। রাজন একটু থেমে আবার বলে, বিনিময়ে ওরে আমি শাস্তি দিছি। আমার রাফসারে নিয়া এসব বলার অধিকার কারো নাই, কারোরই নাই। রাজন রাফসাকে বুকে টেনে নিল, শক্ত করে বুকে জড়িয়ে ধরল। রাফসার সে কিছুই হতে দেবে না। রাফসার কোনো অধিকার নেই তাকে ছেড়ে চলে যাওয়ার। কোনোভাবেই সে রাজনকে ছেড়ে যেতে পারবে না। হঠাৎ রাজনের ফোন বেজে ওঠে। ফোনটা কে দিল একবার দেখার চেষ্টাও করে না সে। এখন কোনো কিছুই দেখতে চায় না সে, কোনো কিছুই না। তবে রাজন যদি একটু জানতে পারত, ওপাশে তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে নদী তার সব পছন্দের খাবার তৈরি করেছে, তার জন্য অপেক্ষা করছে। তবে সে তো জানার চেষ্টাই করল না, নদীকে বোঝার চেষ্টাই করল না, কেবল সারাটা জীবন অপেক্ষা করিয়ে গেল।
রাত তখন শহরের কোল ঘেঁষে নামছে। ফারাজ বাড়ির গেট পেরোতেই ভেতরের নিস্তব্ধতা কেমন আলাদা লাগল। রুমে ঢুকে আলো জ্বালাতেই চোখে পড়ল সব গুছানো, অস্বাভাবিক রকম পরিপাটি, যেন কেউ খুব যত্ন করে জায়গাটাকে সাজিয়েছে। সে রুমের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে এক মুহূর্তের জন্য থমকে গেল। চিত্রা দাঁড়িয়ে আছে জানালার পাশে, কালো নাইটি পরিহিত, ভয়ঙ্করভাবে আকর্ষণীয় লাগছে। আলোটা এমনভাবে পড়েছে যে তার শরীরে রেখাগুলো ছায়া আলোয় আরও স্পষ্ট হয়ে উঠেছে। চুলগুলো খোলা, সামান্য ভেজা, হয়তো ইচ্ছে করেই। চোখে কাজল নেই বেশি, তবে দৃষ্টিটাই যথেষ্ট। সে সেজেছে। ফারাজের মাথার ভেতর যেন হঠাৎ সব বন্ধ হয়ে গেল। চিত্রা! নিজের গলাটাই নিজের কানে অচেনা লাগল। চিত্রা ঘুরে তাকালো। ঠোঁটের কোণে অল্প হাসি, সেই হাসিতে কোনো জটিলতা নেই, আছে অপেক্ষা। এত দেরি করলেন যে? সে শান্ত স্বরে বলল। ভাবলাম আজ আর আসবেনই না। ফারাজ কয়েক কদম এগিয়ে গেল, চোখ সরাতে পারছে না। এই চিত্রাকে সে চেনে, আবার চেনে না। যুদ্ধক্লান্ত ফারাজের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এমন নারী যার সম্মুখে সে পরাজিত সৈনিক। তুমি? ফারাজ বাকিটা বলতে পারল না। মাথা সত্যি নষ্ট হয়ে যাচ্ছে। চিত্রা কাছে এলো, দূরত্বটা নিজেই ভেঙে দিল। আমি জানি, সে নিচু স্বরে বলল। এই চোখটা আজ একটু বেশি কথা বলছে। ফারাজ হাত বাড়িয়ে তার কবজি ধরল, শক্ত করে না, ভেঙে পড়া মানুষ যেমন করে ধরে তেমনভাবে। চিত্রা একটু সরে গেল না, বরং আরও কাছে এলো। তাদের নিঃশ্বাস এক হয়ে গেল। আজ কথা হবে না বিবিজান, আমি ক্লান্ত। তার চেয়ে ক্লান্ত তোমার স্পর্শ সুখের অসুখে। ফারাজ ফিসফিস করে বলল। চিত্রা চোখ নামালো, তারপর ধীরে মাথা নেড়ে সম্মতি দিল। বলল, তাহলে চলুন, আপনার সঙ্গে আমিও ক্লান্তির সমুদ্রে ঝাঁপ দিই। রুমের আলোটা মৃদু, বাইরে রাত গভীর হচ্ছে। ফারাজ জানে এই মুহূর্তে এই কালো নাইটির ভেতর দাঁড়িয়ে থাকা চিত্রাই তার সব সকল রোগের একমাত্র নিরাময়।
শীতের ভোর, চারপাশ এখনও কুয়াশার চাদরে ঢাকা। অন্ধকারটা পুরোপুরি কাটেনি। আলো আর রাতের মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রামটা। দূরের মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান। মাটির রাস্তার ধারে জমে থাকা শিশিরে পা ফেললে হালকা শব্দ হয়। খেজুর আর তালগাছের পাতায় জমা কুয়াশা টুপটাপ করে পড়ছে। পুকুরের পানিতে হালকা কুয়াশা ভাসছে। পানির উপর গাছের ছায়া ঝাপসা, কাঁপা কাঁপা। নারকেল পাতার বেড়ার আড়াল থেকে ভেসে আসছে বাসন নড়াচড়ার মৃদু আওয়াজ। এলাহি বাড়ির সদর দরজাটি নিঃশব্দে খুলে গেল। কালো রঙের চাদরে নিজেকে আড়াল করা একজন মানুষ দ্রুত ভেতরে ঢুকে পড়ল, যেন এক মুহূর্ত নষ্ট করার সুযোগ নেই। তাড়াহুড়োয় অন্দরমহল পেরিয়ে সোজা সিঁড়ির দিকে এগোতে লাগল। ঠিক সিঁড়ির মাঝ বরাবর উঠতেই হঠাৎ সামনে এসে দাঁড়ালো ফারাজ এলাহী। ফারাজ স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মুহূর্তের মধ্যে সামনের মানুষটির চোখ মুখের রেখা বদলে গেল। আতঙ্ক, বিস্ময় আর ধরা পড়ে যাওয়ার ভয় সব একসঙ্গে জমে উঠল মুখে। সেই থমথমে নীরবতা ভেঙে হঠাৎ ফারাজ এলাহী নিচু তীক্ষ্ণ স্বরে প্রশ্ন ছুড়ে দিল, বউ তুমি? রুমানার রাতে ঘুম হয়নি, তবুও ভোরের নিয়ম ভাঙেনি। আজও খুব সকালে উঠে পড়েছেন। নিত্যদিনের মতো পুকুর পাড়ে যান, ছাই দিয়ে দাঁত মেজে মুখ হাত ধুয়ে ঘরে ফিরে আসেন। হাতে ঝুলে থাকা কালো রঙের তসবি। কিছুদিন ধরে তার পথ এক জায়গাতে এসে থামে, বাড়ির পেছনের ঘাট করা শ্যাওলা ধরা পুকুর পাড়ে। আজও ব্যতিক্রম হয়নি। ইদানিং রুমানার গা ভর্তি করে গহনা পরতে ইচ্ছে করে না। চুলে তেল ঢেলে মাঝ বরাবর সিঁথি কেটে খোপা বাঁধার আগ্রহ নেই। রসালো বাটা ভর্তি পানও আর মুখে রোচে না। ঘাটের সিঁড়িতে বসে সে পানিতে হাত দিতেই হঠাৎ চমকে ওঠে। বুকের ভেতরটা কেঁপে ওঠে আতঙ্কে। মুহূর্তের মধ্যেই তার মুখ ফসকে বেরিয়ে আসে চিৎকার, লাশ!